আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব মুসলমানদের জন্য আল-আকসা মসজিদের গুরুত্ব নিয়ে। কেন এই মসজিদটি প্রতিটি মুসলিমের হৃদয়ে বিশেষ স্থান অধিকার করে আছে? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। আল-আকসা মসজিদ কেবল একটি ইবাদতের স্থান নয়, এটি আমাদের ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ। ইসলামের প্রাথমিক যুগে যখন মক্কাতে কাবা শরীফ নির্মাণ হয়নি, তখন মুসলমানরা এই মসজিদের দিকে মুখ করে নামাজ আদায় করতেন। দীর্ঘ প্রায় সতেরো মাস ধরে আল-আকসা ছিল মুসলিমদের প্রথম কিবলা। ভাবুন তো সেই সময়ের কথা, যখন সাহাবায়ে কেরামগণ এই পবিত্র স্থানে একত্রিত হয়ে আল্লাহর ইবাদত করতেন। আল-আকসা মসজিদের গুরুত্ব আরও বেড়ে যায় যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের ঘটনার মাধ্যমে। ইসলামিক বিশ্বাস অনুযায়ী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাতে এই মসজিদে আগমন করেন এবং এখানে তিনি পূর্ববর্তী সকল নবীগণের সাথে জামাতে নামাজ আদায় করেন। এরপর এখান থেকেই তিনি ঊর্ধ্বাকাশে আল্লাহর সাথে সাক্ষাতের জন্য যাত্রা করেন। এই ঘটনা আল-আকসা মসজিদের মর্যাদা ও মাহাত্ম্য আরও বহুগুণে বৃদ্ধি করে দিয়েছে। ইসলামে মক্কা মুকাররমা ও মদিনা মুনাওয়ারার পরেই আল-আকসা মসজিদের স্থান। হাদিসে এর অনেক ফজিলত বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তিনটি মসজিদ ব্যতীত অন্য কোনো মসজিদের দিকে সওয়াবের আশায় ভ্রমণ করো না, মসজিদুল হারাম অর্থাৎ কাবাঘর, আমার এই মসজিদ অর্থাৎ মসজিদে নববী এবং মসজিদুল আকসা। এই হাদিস থেকে বোঝা যায় এই মসজিদের কতখানি গুরুত্ব ইসলামে রয়েছে। আল-আকসা মসজিদ শুধুই আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি ধারণই করে না, বরং এটি বহু পূর্ববর্তী নবী রাসূলগণেরও ইবাদতের স্থান ছিল। এখানে হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম, হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম, হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম সহ আরও অনেক নবীর পদধূলি পড়েছে। এই পবিত্র স্থান শতাব্দীর পর শতাব্দীর ধরে আল্লাহর একাত্মবাদের সাক্ষ্য বহন করে চলেছে। পরিশেষে বলা যায়, আল-আকসা মসজিদ শুধু ফিলিস্তিনের বুকে দাঁড়িয়ে থাকা একটি স্থাপত্য নয়, বরং এটি বিশ্বের সকল মুসলমানের ঈমান ও ভালোবাসার কেন্দ্রবিন্দু। এর ইতিহাস, তাৎপর্য এবং আধ্যাত্মিক গুরুত্ব অপরিসীম। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই পবিত্র মসজিদের সম্মান রক্ষা করার এবং সেখানে গিয়ে নামাজ আদায় করার তৌফিক দান করুন। আজকের আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ইসলামিক জ্ঞান বিষয়ক আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন। আসসালামু আলাইকুম।